আচ্ছা, এখন এই ইয়ার ক্লাসটা কয় কয়দিন যাবে?
কিসে
কামিজে
দুই দিন
আজকে সহ দুই দিন। তাহলে রিভিউ ক্লাসটা,
হয় না, ওইটা একসাথে কামিজ শুধু যারা যেটা রিভিউ করতে চায় আর কি।
না না সেটা না, রিভিউ ক্লাসটা তাহলে নেক্সট ক্লাসের পরের ক্লাসে হবে না?
নেক্সট ক্লাসে রিভিউ ক্লাসে কামিজ ট্রাই করবে, কারণ কামিজের জন্য তো একটা ক্লাস।
তাহলে নেক্সট ক্লাস হচ্ছে রিভিউ ক্লাস।
সাড়ে এগারো, তাহলে সাড়ে এগারো হলে আমরা কত নিব? সাড়ে দশ। কত? দশ নিলে হবে, কত নিলে? তাহলে আমরা ডাউন কত দিব? তিন ইঞ্চি। কয় ইঞ্চি? হবে যে দেড় ইঞ্চি, তিন ইঞ্চি একটা বক্স হবে। কি হবে?
তিন ইঞ্চি একটা বক্স
হ্যাঁ, বক্সের মধ্যে আমরা তোমাদের জন্য ইজি প্রসেসটা দেখাচ্ছি। ঠিক এভাবে আমরা কি করব, টেক্সট স্কেল করে নিব, ঠিক আছে?
পাকা করে।
হুম, বন্ধ মুখে উঁচু থাকবে আর খোলা মুখে নিচু সাইড যাবে। তারপরে আমরা মেজারমেন্টটা করার পরে কি করব, স্কেলটা করার পরে আমরা এটা মেপে নিব কয় ইঞ্চি আছে, সাড়ে দশ না? তাহলে ফাইভ পয়েন্ট টু ডট কত? Five point two dot. এখানে আমি একটা মার্ক করলাম, ঠিক আছে? এখন আমরা এখান থেকে শেপ দিব। শেপটা হচ্ছে ঠিক এখান থেকে অল্প থেকে এখানে পর্যন্ত একটু কি করব, কার্ভ করব। এবার এখান থেকে কি করব, এই কার্ভটা ঠিক এভাবে আসবে এই এই স্কেল পর্যন্ত, মানে এখান থেকে এই স্কেল পর্যন্ত এটা কি করবে, কার্ভ হবে, আর এখান থেকে এটা কার্ভ হবে, ঠিক আছে? এবার আমি এখানে খোলা মুখটা দিব, মানে যেটা আমরা হাতের মুহরে বলে। আর এখানে লম্বা ঠিক আছে, বিশ আছে বরাবর, দু উনিশ থাকবে। তাহলে মুড়ি কত ছিল হাতের খোলা মুখ? হ্যাঁ, সাড়ে সাত,
সেভেন সেভেন পয়েন্ট ফাইভ
সাড়ে সাত দিলাম।
সেলাই সহ এটা
হুম, তাহলে আমরা কি করবো, এবার স্কেল করে নিব। ভেতর থেকে যদি স্কেল করি এটা কার্ভ বেশি হয়ে যায় আমাদের, তাই আমরা একটু বাইরে থেকে স্কেলটা করে নিব। আমি সেলাইয়ের একটা দিব।
Six point five.
হুম, এবার আমি কেটে ফেলি। আর এটা সেলাই একটু সময় এটা কাট দিব।
আচ্ছা।